Palestine এর নিরপরাধ জনগণের উপরে, নিষ্পাপ শিশুদের উপরে নৃশংস হত্যাকাণ্ডের, গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একজন মানুষ হিসেবে সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, যে কোনো ধর্মাবলম্বীরই হোক, যার মধ্যে ন্যূনতম মানবতা আছে, ইসরায়েলের এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো উচিত। বিশ্বের বিভিন্ন দেশে এর প্রতিবাদ হয়েছে, হবে, হতেই হবে। তেমনি আমাদের দেশেও এর প্রতিবাদ হয়েছে, আরও হবে এবং হওয়া উচিত, যতদিন পর্যন্ত ইসরায়েল এই নৃশংস গণহত্যা বন্ধ না করে, নিরপরাধ শিশুদেরকে হত্যা থেকে বিরত না থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, প্রতিবাদ অবশ্যই করব, কিন্তু সেটা সুস্থ, স্বাভাবিকভাবে, কোনো প্রতিষ্ঠানে হামলা করে না, কোনো ব্যক্তিকে হামলা করে না, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে না। আমরা জানি না বা জানি বা যথেষ্ট প্রমাণ আছে কি নাই সেই বিতর্কে আমরা যাব না যে বাটা ইসরায়েলকে সাহায্য করছে কি করছে না, কেএফসি সাহায্য করছে কি করছে না, এটা ইসরায়েলের পণ্য না আমেরিকার পণ্য না চেক রিপাবলিকের পণ্য, এসব বিতর্কে আমরা যাব না। আমরা এটুকু জানি, বাটায় অনেক মানুষ জব করে, বাংলাদেশি মানুষ। কেএফসিতে অনেক মানুষ জব করে যারা বাংলাদেশি, ইনভেস্টমেন্ট বাংলাদেশের, স্ট্রাকচার বাংলাদেশের। আমরা যা করেছি এটা আমরা বাংলাদেশের, আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই করেছি। বিশ্ব মিডিয়ায় আমরা যা দেখলাম যে প্রতিষ্ঠানে হামলা করে চুরি লুটপাট করা হয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত অসম্মানজনক। আমরা প্রতিবাদ করব সরকারের কাছে, প্রতিবাদ করব বিশ্ব মিডিয়ার অফিসের সামনে, মানববন্ধন করব, মিছিল করব, মিটিং করব। আমাদের এই মিছিল, মিটিং, মানববন্ধন, প্রতিবাদ সরকার এবং বিশ্ব মিডিয়া বিশ্ব দরবারে তুলে ধরবে। বিশ্ব নেতারা এটা নিয়ে ডিসকাস করবে, সারা বিশ্বের যেভাবে হচ্ছে। আমাদের আন্দোলন হোক শান্তিপূর্ণ, আমাদের প্রতিবাদ হোক শান্তিপূর্ণ। হামলার বদলে হামলা, এটা প্রতিবাদ না, এটা প্রতিহিংসা। অবশ্যই আমরা মানবতা বিরোধীর বিরুদ্ধে থাকা উচিত। যারা মানবতা বিরোধী কর্মকাণ্ড করে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, করতেই হবে। ভালো থাকেন সবাই।